এই দুনিয়াটা আনন্দময়, যার যেমন মনে হয়। জীবনে শুধু কাজই করতে হবে, work work and work, make Jack a dull boy. বলে না কথায়, all work and no play makes Jack a dull boy. মাঝে মধ্যে জীবন থেকে কিছু সময় বের করে নিয়ে আনন্দ উপভোগ করা উচিত। গত রবিবার একটি ডিস্কোতে যাওয়া হয়েছিল। হংকংয়ের নাইট লাইফ খুবই আকর্ষণীয় এবং এখানকার মানুষ বেসিকলি খুবই খুবই হার্ড জব করে থাকেন। ইয়েস, সো জীবনটা অ্যাকচুয়ালি হংকংয়ে যদি বলা হয় যে কাজ কাজ অ্যান্ড অফকোর্স মানিও আছে। এবং যখন ছুটি ছাটা হয়, কেউ ডিস্কোতে যায়, কেউ ডিজনিল্যান্ড যায়, কেউ অন্য অন্য পার্কে যায়, কেউ হয়তো ধর্মীয় উপাসনালয়ে যায়। ওই যে বলেছি না, পৃথিবী আনন্দময় যার যেমন মনে হয়। এছাড়াও কেউ কেউ হয়তো দেশ থেকে বাইরেও চলে যায় কিছু সময়ের জন্য, অ্যান্ড then refresh হয়ে আবার নতুনভাবে কাজে লেগে যায়। এটাই কিন্তু জীবন। সো একঘেয়েমি বা মনোটোনাস জিন্দেগি, জীবন বা একই রুটিন কিন্তু আসলে মানুষকে মানে একটা নাভিশ্বাস উঠে যায়, তখন হাঁপ ছেড়ে বাঁচার জন্য এগুলি দরকার। সো যাই হোক, আপনারা দেখুন, এরা সবাই কিন্তু অক্লান্ত পরিশ্রমী, সারা সপ্তাহব্যাপী ছুটির দিন। এখন মনেই হচ্ছে না যে জীবনটা এত কষ্টের, মনে হচ্ছে যেন জীবন খুবই আনন্দের। এতটুকুই তো, ছোট্ট একটি জীবন, আজকে মরে গেলে কালকে নেই। বাট ইয়েস, এখানে আমি কোনো ধর্মীয় টার্মে কথা বলছি না, বলেছি না জীবন যেমন যেখানে যার যেমন মনে হয় আনন্দময়। সো আমি তো বলবো সবাইকে, যখন সময় পাওয়া যাবে সেই সময়টাকে জীবন থেকে লুফে নিয়ে আনন্দ উপভোগ করতে হবে। কারণ কি, এক মিনিটের নেই ভরসা। জীবনটা এমনই, কাজ করতে হবে, সৎকর্ম করতে হবে, সব কিছু। উপরওয়ালা আমাদেরকে এই দুনিয়াতে সব কিছু করার জন্য পাঠিয়েছেন, কিন্তু ছোট থেকে বড় হওয়া, তারপরে উপার্জন করা, জীবনকে উপভোগ করা, মানুষের তরে কাজ করা, এবং পরিশেষে কি, একটা সময় যখন তিনি ডাকবেন চলে যাওয়া, এই তো জীবন। তো যাই হোক, শুভ হোক আপনাদের জীবন। And Hong Kong night life is very nice, though I am looking very ugly in this video. আমার বন্ধু করেছে video, he is not a great videographer. Anyway, ধন্যবাদ।